Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন দেখাচ্ছি দেখো যে হচ্ছে মানে যেদিন আশীর্বাদ তার পরের দিন এটা হয়েছে। দেখো সব জামা কাপড় উল্টো পাল্টা হয়ে গেছে, কারণ দুপুরবেলা গিয়েছিলাম এ বাড়িতে, রাতে গিয়েছিলাম এঙ্গেজমেন্ট পার্টিতে। তো আমার টুকটাক কোথাও মানে যাওয়ার হলেই এরকম সব অগোছালো হয়ে যায়। তো আমি দেখো একবারে ব্যাগটাও গুছিয়ে নেব ভাবছি, অল্প যেটুকু বের হয়ে গেছে আলমারি থেকে, যেটা আমার লাগবে সেটা ব্যাগে ভরে নেব, এটাই ভাবছি। ওই দেখো ব্যাগটা চেয়ারের ওপর বের করে রেখেছি, এখন সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের সাথে কি বললাম যে আজকে কী বার? তো বললেও আরেকবার বলে দিচ্ছি, আজ হচ্ছে শনিবার। তো হচ্ছে আজকে শনিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে দেখাবো যে আমাদের বাড়ির সব বাসন কে মাজে, কালি বাসনগুলো তো তোমাদের দেখাবো, দেখলে তোমরা অবাক হয়ে যাবে আমাদের বাড়ির বাসন কে মাজে। তো হচ্ছে এই যে এখন সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সকালবেলা উঠেই আগে আমি এটা করছি, না হলে যতবার ঘরে আসবো ততবারই আমার মনে হবে যে এরকম হয়ে আছে, মন বসবে না কোনো কাজে। ওর জন্য আমি বলছি এগুলো আগে করে নিই, তারপরে অন্য কাজ করব। তো হচ্ছে এই দেখো ব্যাগে এখন যেটুকু ওই যে একটা জিন্স বেরিয়েছে, এগুলো মানে আলমারি থেকে বের করা হয়েছিল। তো ছেলের জামা দু একটা সেগুলোও ভরে নিচ্ছি, যেগুলো যেগুলো লাগবে ওখানে গিয়ে বাবার বাড়িতে গিয়ে, তো সেগুলো ভরে নিচ্ছি। আর কাল আসবে দিদি, তো কালকের ব্লগটা আরও ভালো হবে। তো কালকে দিদি নিতে আসবে, কাল হচ্ছে রবিবার। তো দিদিকে বলেছিলাম যে বোনকে নিয়ে আসতে, তো বোন আসবে না বলছে, ওর পরীক্ষা যেহেতু নাইনে পড়ে, তো বলছে এবার পাস ফেল আছে, তো ওর জন্য আসবে না, মানে এখন ওর চাপ আছে একটু। আবার বললাম পিসিকে নিয়ে আসতে, তো পিসিও এলো না, শুধু দিদি আসবে, আর সরি আসবে না, দিদি আসবে শুধু। তো এই যে দেখো এখন সব গামছা পামছা সব অগোছালো হয়েছিল জানো না। এসছি রাত বারোটার সময়, কালকে রাত্রির বারোটার সময় এসছি। তারপর এই যে ঘুম থেকে উঠে দেখো সব এই যে গুছিয়ে নিচ্ছি। রাত্রিবেলা আর ইচ্ছা করছিল না যে গুছিয়ে নিই, তো হচ্ছে ওই যে যেগুলো যেগুলো নিয়ে আর সেগুলো নিয়ে নিলাম, আর যেগুলো নেবো না সেগুলো আলমারিতে সব ভরে দিচ্ছি। আর হচ্ছে এই যে নাইটিগুলো আমি বলি দুটো নাইটিও নিতে হবে, তো দুটো নাইটি বের করে, আর এইটার না বেল্টটা ছিঁড়ে গেছিলো, তো ওটা ভাবছিলাম কি যে বেল্টটা লাগালাম না হারিয়ে গেল, সেটাই ভাবছিলাম, তো দেখলাম যে লাগানো হয়েছে। তো এই যে দেখো আমার বর আর ছেলে এখনও ঘুমোচ্ছিলো, আর আমি এগুলো করে নিচ্ছিলাম। তারপরে আবার রান্নার দিকে যেতে হবে, উনানে রান্না, তো আমি ভাবলাম রান্না করতে করতে তো এগুলো আর করা যাবে না, আমি আমার ঘরের কাজগুলো আগে কমপ্লিট করি, তারপর ওদিকে যাব, এইটাই ভেবে এগুলো করতে বসেছি এখন।
তো হচ্ছে আজকে শরীরটা সেরকম ভালোও ছিল না জানো না, এত গরমে আর কালকে এত অবেলা করে খাওয়া হয়েছে, মানে সেই সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে খেতে খেতে। তো হচ্ছে ওর জন্য না শরীরটা সবারই একটু খারাপ খারাপ হয়ে গেছিলো, যারা খেয়েছে ওই বেলা করে সবাই বলছিল পেটে কেমন লাগছে। তো আমার বরের তো এত পেটে ব্যথা, ও সকালবেলা উঠেই বলবে পেটে ব্যথা পেটে ব্যথা করছে। নিয়ে সন্ধেবেলায় আবার ওষুধ নিয়ে আসবে, দেড়শো টাকার ওষুধ, তো সেটা খেয়েও বলছে কমছে না, ভালো লাগছে না। আমিও রেগে গেছিলাম, বললাম কি একটু ইয়ে টক দই দিয়ে দিই তো খাও, তো চিনি ছাড়া খাবে না, আমিও দিইনি আর ওর জন্য। তো আমিও রেগে গিয়ে আর দিইনি, নিয়ে ঘুমিয়ে পড়েছি। তো হচ্ছে রাত্রিরের কথা এটা। আর এই যে এখন দেখো কুলারটাকে সরিয়ে নিচ্ছি, তবুও আমার ঘর কত অগোছালো দেখো, ভালো লাগছে না আর গোছাতে গোছাতে। আর সকালবেলা কিচ্ছুটি করিনি জানো না, এইগুলো আগে করছি, আমি বলি এগুলো আগে সেরে নিই, নাহলে আমার আর মন বসবে না কোনো কাজে। তো হচ্ছে এখন এগুলো করে নিচ্ছি, তারপর আবার রান্না করতে যাব। তো হচ্ছে ওইদিকে শাশুড়ি মা ভাত বসিয়েছে আর মাছটা কেটে দিচ্ছে। তো আজকে নিয়ে এসে হচ্ছে খয়রা মাছ, তো হচ্ছে মাছ মাছ নিয়ে এসছে অনেকগুলো, তো ওগুলো কাটবে আর ভাতে জাল দেবে। তো হচ্ছে আর এদিকে আমি এগুলো করে তারপর যাব রান্নার ওইখানে। তারপর দেখি কি রান্না করব, হচ্ছে পটল আলুর তরকারি, ওটাও কেটে রেখেছে শাশুড়ি মা। তো পটল আলুর তরকারি করব আর মাছের আলু ছাড়া এমনি পাতলা ঝোল করব আদা বাটা জিরে বাটা দিয়ে। তো ওগুলো করতে করতেই আমার অনেক বেলা হয়ে যাবে, কারণ কি কাঠে ওর জন্য কাঠে কাঠ থাকলে তবু হয়, ওই কুচোগুলো দিয়ে রান্না করি তো ওর জন্য একটু দেরি হয়ে যায়। তো হচ্ছে করতেই হবে, খেতে হলে তো করতেই হবে। তো এই যে দেখো চেয়ারে কতগুলো মাল ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করব। তারপর হচ্ছে ভাঁজ আজকে করিও নি, তো পরে করব ভাবছি। ওগুলো ভাঁজ করতে গেলে এখন আমার অনেক দেরি হয়ে যাবে। ওখানে প্রায় তিরিশ পিস পিস মতো মাল আছে। তো হচ্ছে এই যে চলে এসেছি রান্নার কাছে, দেখো আলু আর পটল দিয়ে হচ্ছে তরকারি করব। আর এই যে মাছ কেটে এখানে রেখে দিয়ে তারপরে ভাত নামিয়ে শাশুড়ি মা চলে গেছে আমাকে আমার ছেলেকে নিয়ে খেলতে। রাস্তার ওই সাইডে একটা মানে বাড়ি আছে, ভাসুরের বাড়ি, তো ওইখানে গেছে। আর ওই আমটা গাছ থেকে টপ করে ওইখানে পড়লো জানো তো। আর এই যে এখন দেখো বোতল নিয়ে বোধহয় জল আনতে যাচ্ছে। আমি এখানে ছিলাম না, ওই তো আসলাম, কি যেন আনতে গেছিলাম ঘরে। এই কাঠে রান্না করলে এরকমই হয়। আর এই যে দেখো মাছ ভাজা বসিয়েছি, এদিকে মানে অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে, লাস্টেরটা যেই দিয়েছি তখনই হচ্ছে ইয়ে হয়ে গেছে, মানে কাঠটা নিভে গেছে। তো হচ্ছে এরপর বারবার ওটা ইয়ে করছিলাম, তো শাশুড়ি মা এসে পরে গ্যাসের লাইটার দিয়ে গ্যাস লাইট দিয়ে ধরিয়ে দিয়ে গেল। তো এই যে ফু দিচ্ছিলাম ধরছে না বলে আমরা থাক জিরেটা আগে বেটে নিই, তারপরে হচ্ছে যা করবো করবো, ততক্ষণ আমার বাটাটা হয়ে যাবে। দেখো মনে হচ্ছে কত স্পিডে বাটছি, তো এরকম স্পিডে যদি বাটা হতো তাহলে কত ভালোই হতো বলো। তাহলে কোনো কষ্টই হতো না। তো এই জিরে বাটতে আবার নিচে, আমি নিচে বাটতে পারি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো বাটতে পারি, তো কষ্ট হয়ে যাচ্ছিলো খুব। কিন্তু কী করবো, কে বেটে দেবে, নিজেকেই বাটতে হবে। তো ওর জন্য বেটে নিচ্ছি দেখো। তবুও ভালো ফিনিশিং করে বাটিনি, দেখো দু বাটা দিয়েছি। আর হচ্ছে ওটা দিয়েই করবো মাছের ঝোলটা। এই যে বারবার এটা ওটা উঠে আনতে যেতে হয় না, এটাই বিরক্তি লাগে কাঠে রান্না করলে বাইরে। তো হচ্ছে আর গ্যাসের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো, যেটা লাগবে আমি নিয়ে আসতে পারবো যেখান থেকে হোক। কিন্তু হচ্ছে এই যে বারবার উঠতে বসতে, আবার আজকে পরেছি কাপ্তান নাইটি, তো নাইটিটার দু সাইডে যেন তো কাটা থাকে, তো ওই দিকটা না খুব অসুবিধা হয়, চাপা চাপা মনে হয়, ভালো লাগে না বসতে। তো ওরকম বসতে বসতে এক সাইডটা ছিঁড়েই গেল আজকে। তো সেলাই কর সেলাইটা আর করা হয়নি, তো করবো পরে। তো হচ্ছে এই যে দেখো এখন দুটোরই মশলা করে নিচ্ছি একবারে। এটা হচ্ছে মাছের ঝোলে দেবো। দেখো এখন কী হলো, আমি ভাবছি আমার ফোনটা বোধহয় গেল, আগুন জ্বলে গেছিলো। তো হচ্ছে তেলটা খুব গরম হয়ে গেছিলো এর জন্য। আর ওইদিকে দেখো পটল আলুর কাচের বাটিতে পটল আলুর মশলাটা করে রাখলাম। তো এইটা এখন হয়ে গেলে তারপর আবার করব পটল আলু। এগুলো করতে করতে আমার মানে মাছের ঝোলটা তাও তাড়াতাড়ি হয়ে গেছিলো, শুধু মাছের ঝোল যে আলু দিলে আরও বেশি টাইম লাগতো। তো এই যে দেখো আগুনটা খুব জ্বলছে কিন্তু। আর এদিকে দুটো কাঠ ছিল, ওই কাঠ একটা দিয়েছি আর ওই কুচোগুলো একটু একটু করে দিচ্ছি। আর এখানে আমার সামনে বাড়ির দিদিটা ছিল আর একটা ননদ এসেছিলো পাশের বাড়ি, তো ওরা এসে এখানে গল্প করছিলো আর আমি রান্না করছিলাম। প্রায় দিনই ওরা মানে দুদিন ধরে দেখি আসছে, ওই ননদটা আসছে। আর দিদির বাড়িটা তো সামনেই, ও তো জানলা দিয়েও আমাকে দেখতে পায়, এটাই বলতে চাইছিলাম। তো দুবার করে আমি কাট করে তারপরে যে আবার হলো এটা ভয়েস ওভারটা। তো এখন ওই যে ঝোল ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। তারপরে একটু জাল হলে গরম মশলা বাটা দিয়ে আর এক সরি ধনে পাতা দিয়েছিলাম নাকি আমার খেয়াল নেই। তো হচ্ছে এই যে আমাদের বাড়ির বাসন মাজে বলেছিলাম কে, দেখো এই যে খুদে সদস্য আমাদের বাড়ির বাসন মাজার। তো এ বলছিল কি যে হচ্ছে মা আমাকে একটা কালি কালি হাঁড়ি দাও, আমি কালি মেজে তুলবো, তাই কি কান্না সে। তো হচ্ছে এই ইয়েটা মাজবে বলে নিয়ে ওটার মধ্যে ওর ঠাম্মি হচ্ছে কালি মাখিয়ে দিল, তারপর ও মাজলো। আমাকে ভাতের ভাত রান্না করেছে শাশুড়ি মা যেটাই বলছে সেই হাঁড়িটা দাও এখন আমি মাজবো, কালি তুলবো। তো হচ্ছে দেখো মাজছে, দেখো ওই যে কালি দিয়েছে একটুখানি, ওইটাই মাজছে, ভাবছে হ্যাঁ কালি উঠছে। নিয়ে আমি কালো কন্টেনারগুলো হয় না ওগুলো দিয়েছিলাম, ও বলছে না ওটা আমি মাজবো না, ওটা কালো উঠবে না, তাই বলছে ওটা কালোই, এই কথা আবার বলছে। দেখো এই যে আমার রান্না করতে করতে দেখো মেঘলা মেঘলা হয়ে এসছে, তো রোদ নেই, এখনও আমার জামা কাপড় ভেজানো রয়েছে। তো জামা কাপড়গুলো কখন কাচবো শুকাবে কখন কে জানে। আর এই দেখো আমসত্ত্ব দিয়েছিল আমার শাশুড়িমা, এই আমসত্ত্বটা আমার ছেলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলো, মানে আঙুল দিয়ে তুলে তুলে খেয়ে নিচ্ছে। তো এই যে এখন দেখো আমি দই পাততে চলে এসেছি, অনেকটা দুধ জমা হয়েছিল, এর জন্য আমি বলছি একটু দুধ সরি দই পেতে নিই। তো হচ্ছে ওই টক দইটা সামনের বাড়ি দাদুকে দিয়ে আনা করালাম, যে দাদু দোকানে থাকে তাহলে আসার সময় নিয়ে চলে আসতে পারবে। আমার বরকে ফোন করলাম অনেকবার, তো ফোন ফোন তুলছিল না বলে আমি বললাম দাদুকে দিয়েই নিয়ে আসা করালাম। তো ওই যে এটা ফাটিয়ে এখন হাঁড়িতে মাখিয়ে দিই, আর এদিকে যেটুকু ছিল সেইটা হচ্ছে ইয়েতে দিয়ে দিলাম দুধের মধ্যে। দুধটা আমি চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি, তো জাল দিয়ে আমার অনেকক্ষণ হয়ে গেছে, তো হচ্ছে ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে, এখন দিয়ে দিলাম এটা। আর এই যে এটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি, তো দেখবো দইটা কেমন হয়, কালকে তোমাদের দেখাবো দইটা কেমন হয়েছে। তো হচ্ছে এই যে বেশি এটা গলা হাঁড়ি হলো, খুব বেশি মানে হাঁড়ি একদম পুরো হয়নি, তো দইটা জমলে তখন বুঝতে পারবে কতটা হয়েছে। তো এই যে এখন এই ইয়েটা র্যাকটার নিচে রেখে দেবো, এই ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে, তাহলে ভালো গরম হবে, তাড়াতাড়ি জমে যাবে দইটা। তো ওই নিচে রেখে দেবো, একটা নোড়া এদিকে দিয়ে তারপর রেখে দেবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, আমরাও ভালো আছি। টাটা সবাই।